তো তোমাদের দাদা ভাইকে মেয়ে বলেছিল কখন জানি না, আমি জানি না যে বলে
আমি বলেছিলাম।
তুমি রিলস বানাবো, রিলস বানিয়ে তখন আমি ঘুমিয়ে যাবো। তো তার আগে আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা দেখে যদি Good morning everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে 7টা, 7টা থেকে আজকে ব্লগটা শুরু করছি। তো রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এখন চা বানাচ্ছি, চা এখনও খাওয়া হয়নি। তো এই দেখো চা হচ্ছে, এই দেখো চা হচ্ছে, চা এখনও খাওয়া হয়নি। আর মেয়ের জন্য কিছুটা দুধ গ্লাসে রেখেছি, দুধটা খাবে। আর এইদিকে হচ্ছে কুলেখাড়ার শাক আর ডাঁটা সেদ্ধ করতে দিচ্ছি, কারণ তোমাদের দাদাভাইকে দিব তার জন্যে। তো এটা হয়ে গেছে, দেখো কালার হয়ে গেছে, রঙটা বেরিয়ে পড়েছে কি সুন্দর। তো তোমাদের দাদাভাই উঠুক, ওকে খালি পেটে এটা দেবো খেতে। তো এটা বানিয়ে রাখলাম। আর চা তো হয়ে গেছে। তো চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো দেখতেই পাচ্ছ চা আর মুড়ি আমি নিয়ে চলে এসেছি। এবার চা আর মুড়ি খাবো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলবো। চা খাচ্ছি, চা মুড়ি খাওয়া হয়েছে। এবার চলো আমি আমার নিজের কাজে বসবো। কি কাজে আমি বসছি চলো তোমাদেরকেও আজকে শেয়ার করব। তো চলো, হচ্ছে বিড়ির পাতা ভিজিয়ে রেখেছি, দেখো বিড়ির পাতা কাটার জন্য এটাই হচ্ছে আমার কাজ এখন। স্নান করে এসে দেখো ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। এই দেখো পুজো দিয়ে দিয়েছি ঠাকুরকে। তো চলো এবার আমি যাব রান্নাঘর, রান্নাঘরে রান্না বসাবো। তো চলো রান্নাঘরে এলাম। তো রান্নাঘরে এখনো জলখাবার খাওয়া হয়নি জানো তো। তো দেখো জলখাবারে কি খাচ্ছি, এই দেখো, এই দেখো মুড়ি নিয়েছি, মুড়ি আর আম কেটেছি, মুড়ি দিয়ে আম খাবো এখন। তো খেয়ে নেই জলখাবার খাবারটা। তারপরে এখনও রান্না বসেনি, দেখতে পাচ্ছ রান্না বসেনি, অনেক দেরি হয়ে গেল। কটা বাজছে জানো? 12টা বাজে। জলখাবার খাওয়া হয়নি এখনও। 12টার সময় কি জলখাবার খাই সবাই বলো? তো আমি খাই, আমার জলখাবারে খাওয়ার কোনো টাইম নাই। জলখাবার কখন খাই জানো তো? 11টা 12টা এরকম টাইমে আমি জলখাবার খাই। তার জন্য দেখো আমার মুড়ি নিয়ে বসে পড়েছি। তো খাওয়া হোক, তারপর আমি ভাত বসাবো, তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। তো এই দেখো রান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়েছি আর একদিকে এদিকে কলাইয়ের ডাল বসিয়েছি কুকারে করে। আর দেখো কি রান্না, এই হচ্ছে এটা ঝিঙা আলু দিয়ে একটা সবজি বানাবো। আর এখানে কাটোয়া ডাঁড়ি লাল ডাঁটা, আর এখানে কাঁঠালের বীজও দিয়েছি, ঝিঙা আলু দিয়েছি, এটা একটা সবজি বানাবো। আর এখানে ডাল ভিজিয়ে রেখেছি, এটা একটা বড়া বানাবো। তো দেখো দেখতে পাচ্ছ এদিকে তো বসিয়েছি, রান্না হয়ে যাক রান্নাটা। তো দেখো সব কিছু জোগাড় করা হয়ে গেছে, এখনো রান্না কিছুই হয়নি, সব ঠিকঠাক করে রেখেছি। এই দেখো, চলো দেখি ভাতটা হয়েছে কি।
আরে হয়ে গেছে। আজকে ভাতটা একটু লাল লাল লাগছে, কেন লাল লাল লাগছে জানো তো? আজকে আমি ট্যাপের জলে ভাত করেছি, হয়ে গেছে ভাতটা। ট্যাপের জলে ভাত করেছি তার জন্য লাল লাল হচ্ছে কেন ভাতটা কি জানি। এমনি তো গঙ্গার জল আনি, তো এখন গঙ্গাতে জল কিন্তু ঘোলা। এই দেখো দেখতে পাচ্ছ কেমন জল, কেমন ঘোলা। দাঁড়াও লাইটটা দেখো, এই দেখো ঢামটাতে আছে এই গঙ্গার জল কেমন লাল হয়ে আছে, দেখেছো তো? এই জলটা এখন থাকবে, কালকে রান্না করতে পারবো। আজকে জলটা এনেছি তার জন্য ওই গঙ্গা জলে আমি রান্না করিনি আজকে ভাতটা, ট্যাপের জলে করেছি, তো ভাত একটা হলুদ হয়ে গেছে। তো চলো এবার আমি রান্নাটা বসাই দিয়ে কী করবো, আগে আগে কাটোয়া ডালিটা রান্না করে নিই। কাটোয়া ডালিতে হালকা একটু রসুন দিলে ভালো লাগে খেতে, একটু স্বাদ আসে। এটা মশলাটা দিয়ে দিলাম। মানে আগের দিনে দুটো ডাঁটা ছিল, লাল ডাঁটা, তো রান্না করা হয়নি। মানে চারটে কিনেছিলাম, যেখানে দুটো রান্না করেছি দুটো রেখে দিয়েছি, তো শুকিয়ে যাচ্ছে, অনেক দিন থেকে শুকিয়ে যাচ্ছে, তো ভাবি ডাঁটা দুটো রান্না করে নিই। চলো এদিকে ভাত হয়েছে, ভাতটা নামিলে না তারপর গলে যাবে। তো এই দেখো তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, জানি না সবজি পছন্দ হয়েছে কি জানি, ডাল ভাত। আজকে মানে হেসালে আজকে মাছ মাংস ডিম কিছুই হয়নি। এই দেখো, এই দেখো যা যা তোমাদেরকে বলেছিলাম সবজি সেটাই করেছি, আর সঙ্গে একটু আচারও নিয়েছি, খেলে খাবে না হলে না খাবে। পছন্দ তরকারি? সত্যি বলছো না মিথ্যা করে?
ঘুম আসছে।
ঘুম আসছে। আজকে টাউনে গেছিলো, এই তো এলো, একটার সময় এলো, ঘড়িতে 1:30 বাজে, একটার সময় এলো। ওইদিকে মেশিনে দেখো কাজ হচ্ছে, কাজে বসবে, খাওয়া দাওয়া করে নে, কাজে বসবে। আর ওইদিকে টাউনে গেছিলো, তো বলছে ঘুম আসছে, তাহলে খাওয়া দাওয়া করে নাও দিয়ে ঘুমাবা। মা বিপত্তি তারণীর ধাগা আমি বেঁধেছি, মেয়ে বেঁধেছে, কিন্তু তোমাদের দাদাভাইকে বেঁধে দেওয়া হয়নি। স্নান করে এসেছে, ওকে বেঁধে দিচ্ছি। সাদা হয়ে গেছে জায়গাটা, ধাগা বেঁধে দিলে।
হুম, ঠিকঠাক করে বাঁধো।
ঠিক আছে, ঠিক আছে, আমি দিয়েছি, দিয়ে এবারে ঘুরে দাও,
হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তলায় তুমি রেখে দাও ব্যাস।
তাহলে ইয়ে হবে।
ঠিক আছে, চলো, হয়ে গেছে, ছাড়ো।
গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমরা এখন আনারস খাবো। তো তোমাদের দাদা ভাইকে মেয়ে বলেছিল, কখন জানি না, আমি জানি না যে বলে কি বলেছিল,
আমি বলেছিলাম বাবা তখনই গেছিল, তখন বলছে বাবা আনারস নিয়ে আনবা দিয়ে
ও কখন তোমাদের দাদাভাই আজকে জঙ্গিপুর গেছিলো, টাউনে গেছিলো, গিয়ে বলেছে যে ওর বাবাকে যে বাবা তুমি আসবা, আনারস নিয়ে আসবা, আমি জানি না, দিয়ে আনারস নিয়ে এসেছে। তো এখন বৈকালবেলায় চলো আনারসটা একটু কেটে নেই, সবাই মিলে খাবো, তোমরাও খাবে, তোমরাও কিন্তু, তোমাদেরকে না দিয়ে খাবো না। দেখো আনারসটা ভালো করে কেটে নেই। মেয়ে তো খাওয়ার জন্য খুব উৎপাত করছে। দুপুরবেলায় এনেছে, দুপুরবেলাতেই বলছে মা আমাকে তখনই কেটে দাও আনারসটা। দুপুরবেলাতে আনারস খাই বলো, বিকেল হবে তবে তো খাবে। হাসছে দেখছো কেমন? দাঁড়াও আমি আনারসটা কাটি। পা হাঁটুটা হঠাৎ না, হাঁটুটা ওরে বাবা রে, ভারী। লঙ্কার গুঁড়ো আর লবণ, বিট লবণ দিয়ে মাছের ঝাল হয়েছে।
কি খাচ্ছ গো এটা?
আনারস। হ্যাঁ। খুবই ঝাল। বন্ধুরা দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া আমার শেষ, আবার ফিরে আসছি, দেখা হচ্ছে। তো এখন দেখো কটা বাজে, রাত 10টা, 10টা 5। তো আমি এখন রেডি হয়েছি কি জন্য জানো? আমি দু একটা রিলস বানাবো, রিলস বানিয়ে তখন আমি ঘুমিয়ে যাবো। তো তার আগে আমি ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে আরও অন্য কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.